শনিবার রাত থেকে অশনির সংকেত দেখতে পেয়েছিলেন জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের প্রাচীন বাণিজ্য কেন্দ্র দিনবাজারের ব্যবসায়ীরা। শনিবার রাতে হোলসেল মাছের বাজারে ঢুকে পড়ে করলা নদীর জল। রবিবার সপ্তাহের মূল ব্যবসার দিন, আর এমন দিনেই কার্যত করলা নদীর জলে ডুবে রয়েছে গোটা বাজার সহ শহর জলপাইগুড়ি। রবিবার বেচাকেনা প্রায় বন্ধ। দীর্ঘ 62 বছর ধরে এই বাজারে মাছ বিক্রি করেন সর্বন শাহ। তিনি বলেন, বছরে দু একদিন আমাদের এই ভোগান্তির শিকার হতেই হয়। পুরসভার সঠিক পরিকল্পনার অভাবে তাদের সমস্যায় পড়তে হচ্ছে বলেও দাবি করেন সর্বন শাহ।
এই তো জলের অবস্থা দেখো, জল একদম ঢুকে আছে।
এটা কি প্রতি বছর হয়?
হ্যাঁ, একবার হয়, আষাঢ় মাসে হয়।
একবার হয়। আজকে ব্যবসা হবে না তাহলে?
আজকে তো ব্যবসা নাই।
কিছু মানুষ দেখলাম ব্রিজের উপরে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও খুচরা বেচতেছে যা যায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদের বন্ধ আজকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কদিন ব্যবসা নষ্ট হয়?
একদিন থেকে 2 দিন হবে, বেশি হবে না।
এটা
আজকে হয়তো জল নামতেছে, নামে যাবে 12টার মধ্যে।
এটা কোন নদীর জল আসে?
এটা করলা নদী।
কোন নদী? তো আপনাদের বিকল্প কোনো বাজার নেই এখানে? বাজারে জায়গা নেই কোথাও, অন্য কোথাও?
অগত্যা দিনবাজারের সংলগ্ন করলা নদীর সেতুর ওপরে মাছ নিয়ে বসে গিয়েছেন অনেক বিক্রেতা। এমনই এক মাছ বিক্রেতা জয়দেব দেবনাথ। প্রশাসনের ওপর ক্ষোভ প্রকাশ করলেন তিনি।
দোকানে মাছ বাজারের সামনে আমাদের যে দোকান আছে, বসা যাচ্ছে না একদম, এত এক কোমর জল।
হ্যাঁ,
বাধ্য হয়ে আমরা আসলাম ব্রিজের উপরে।
এই এই জলটা কবে থেকে আসছে?
জলটা কালকে সন্ধ্যার থেকেই, বিকালবেলার থেকেই জল, একদমই বসা যাচ্ছে না, এক কোমর জল, এক কোমর জল।
সন্ধ্যার থেকে। আজকে একদমই উপায় নেই, এক কোমর জল। এটা কোন ব্রিজ এটা?
দিনবাজার করলা ব্রিজ।
রবিবার সকালে এক অদ্ভুত দৃশ্য জলপাইগুড়ি শহরে। যে নদীর জলে প্লাবিত ব্যবসা, সেই নদীর সেতুর ওপরেই মাছ থেকে সবজি নিয়ে চলছে বেঁচে থাকার সংগ্রাম। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.